নমস্কার আমার প্রিয় পরিবার, বড়াল পরিবারে স্বাগত জানাই আমি। দেখো বন্ধুরা, কত বড় একটা পেঁপে, দেখেছো? পেঁপেটা কিন্তু গাছে বসেই খারাপ হয়ে গেল, বৃষ্টি তো তার জন্য। খুব বড় কিন্তু পেঁপেটা, খুবই বড়।
দেখেছো, পেরে নিয়ে আসলাম আমি। আর প্রতিদিনের মতো তো রান্না তো করতেই হবে বন্ধুরা জন্য। দেখো চালগুলো বেছে নিয়েছি এবং ধুয়েও নিচ্ছি একটু জল দিয়ে। এটা কিন্তু আতপ চাল, আতপ চালেরই ভাত খাই আমরা সবাই, জানো তোমরা কম বেশি। আর যারা জানো না তাদের, তারাও জেনে রাখো, ঠিক আছে বন্ধুরা। আর এটা কিন্তু আতপ চালটা কিন্তু আমাদের কলকাতার মতো না, এটা একটু অন্য রকমের, ঠিক আছে? এটা অনেকবার ধুতে হবে। দেখো সুন্দর করে চালগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, দেখেছ, একদম সিদ্ধ চালের মতো। আর আমাদের কলকাতার চালে কিন্তু এতটা ধোয়া যায় না।
দেখো বন্ধুরা, ভাতটা কিন্তু আমি বসিয়েও দিলাম। আর এই যে দেখো কি কি রান্না করব সেটাও নিয়ে নিলাম। বেগুন দিয়ে হচ্ছে মাছ হবে বন্ধুরা, আর কপিটা একটু ভেজে নেব, বাঁধাকপি। অনেকদিন খাই না, এনেছে তোমাদের দাদাভাই অনেক, গেল সপ্তাহে খাওয়া হয়নি। মাছ অনেক ছিল না, বৃষ্টি হয়েছিল। আর আমি তো বলেছি তোমাদের যে বৃষ্টি হলে মাছগুলো পাওয়া যায় প্রচুর এখানে, আর বৃষ্টি না থাকলে মাছ পাওয়া যায় না। এই বৃষ্টির সময়টা একটু মাছটা বেশি ভালো পাওয়া যায়। আর এই যে দেখো পেয়ারাও এনেছিল, একদম তরতাজা পেয়ারাগুলো কিন্তু, এটা কিন্তু আমার গাছের না, কেনা বন্ধুরা, খুব সস্তা জানো না এই পেয়ারাগুলো, ঠিক আছে। আর আটাও নিয়ে নিলাম, কেন রুটি করতে হবে, তোমাদের দাদাভাই খেয়ে যাবে, আর আমিও দোকানে নেব বন্ধুরা।
দেখো বন্ধুরা, এই যে দেখো মোবাইল ধরার সময় ছিল না, তোমাদের দাদাভাইকে বললাম একটু মোবাইলটা ধরে দাও, কেননা আমাদের একটু চেহারাটাও তো দেখাতে হবে তোমাদের, নাহলে আমাদের কি করে বুঝবে যে আমি না আমি করলাম ভিডিওটা না কে করলো, তাই না? আর এই যে দেখো আটাটা কিন্তু মেখে নিলাম রুটি বানানোর জন্য। আর ভাবলাম আমিও তোমাদের সামনে চলে আসি। আর কি বলতো, সোশ্যাল মিডিয়াটা এমনই একটা জিনিস, মানে এটা হচ্ছে ভালোবাসার কিন্তু পরিবার বন্ধুরা। আর সবাইকে ভালোবাসা দিতে হবে, কেননা মনের মধ্যে যদি তোমরা হিংসা রাখো তাহলে কিন্তু কেউ সামনে আগাতে পারবে না। আর কি বলতো, সবাইকে বলি আমি কিন্তু নতুনই এই প্ল্যাটফর্মে, ঠিক আছে বন্ধুরা, এটা সবাই অলরেডি কম বেশি সবাই জানে, কেননা আমি এতটা মানে অনেক দূর যেতে পারিনি এখনও। যদি পারবো পারবো কখন, যদি তোমরা পাশে থাকো বন্ধুরা, হিংসা না মনে রেখে যদি তোমরা পাশে থাকো তবেই কিন্তু আমি পারবো, তাই না? এই জন্যই বলি যে সবাই সুন্দর সুন্দর কন্টেন্ট দাও এবং সুন্দর সুন্দর ভিডিও করো, দেখবে অলরেডি তোমাদের পাশে সবাই চলে আসবে, তাই না? আমিও তাই চেষ্টা করছি। আর ভাবলাম প্রতিদিনের তো আমাদের তো সোমবার আসলে তো চ্যানেল নতুন করে সপ্তাহে চ্যানেলটা শুরু হয়ে যায়, এই জন্য একটু লং ভিডিও দিতে হয় না। লং ভিডিও করতে গেলে তোমাদের তিন মিনিটের উপর ভিডিওগুলো করতে হয়, কিন্তু এই জন্য কী কন্টেন্ট দেবো খুঁজে পাই না, ওই জন্য যাই করি তাই তুলে ধরার একটু চেষ্টা করি বন্ধুরা। আর
আর এই যে দেখো বাঁধাকপিটা না কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। আর এই দেখো মাছের জন্য বেগুনও কেটে নিয়েছি, বেগুনগুলো তেমন একটা ভালো না, ছোটো ছোটো। আর দেখো ধনে পাতা বৃষ্টিতে না পচে গেছে বন্ধুরা সব কিছু। আর এই বৃষ্টির জন্য না সব কিছু খুবই দাম হলো এখন, খুবই দাম। আদা দেখো, দেখেছ, নিয়ে নিলাম, এগুলো সব কেটে কুটে নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। আমিও সবার পাশে আছি বন্ধুরা। আর সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। রাখছি ভাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটি শেষ করলাম কিন্তু। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো তারা কিন্তু লাইক কমেন্ট করো। আর কি বলবো বন্ধুরা।